Good morning বন্ধুরা, নতুন ব্লগে স্বাগত জানাই। প্রথমেই তো দেখলে পতকাকে কেমন আমি খাইয়ে দিচ্ছি। আমি এখনও স্ট্যান্ড স্টিল। আগের দিনের ব্লগ তোমরা দেখে থাকলে বুঝতে পারবে যে আমি আগের দিন রাতে ঘুমাইনি, ওকে রাতেও খাওয়াচ্ছিলাম। তোমাদের 2:45 বা 3টে নাগাদ এরকম আমি টাটা জানিয়েছি। তারপর তখন যে দেখলে সকালে যেটা খাওয়াচ্ছি দেখলে সেটা এখন 4:30 বাজে, এখন বাজে 6:30। খাইয়ে নিয়ে বার করে ঘুরছি। এখনও পর্যন্ত দু চোখের পাতা এক করতে পারিনি। ব্যাপার হচ্ছে এটাই, আমি রাত জাগা মানে হচ্ছে নাইট তো জাগা বটেই। About the day time you have to maintain everything, you have to go for every job done. বাকিরা রাত জাগলে কী হয়, দিনে যখন খুশি ঘুমায়, সন্ধ্যেবেলা ঘুমানোর টাইম পায়, কিন্তু আমার সেই অবস্থানটা নেই বন্ধুরা। তার জন্যই শরীরটা খারাপ হয়ে যায়, আর কিছু নয়। দেখা যাক কী করতে পারি। নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। দেখো সকালবেলা ছেলের আদর, পড়তে চলে এসছে, ওখানে গিয়ে দরজা খুলতে হবে। দেখো বন্ধুরা, পড়াতে বসে গেছি। রাত্রির থেকে কী কন্ডিশন চলছে তোমরা জানো। সারা রাত জাগা, এখনও পর্যন্ত চোখের পাতা এক হয়নি। এবার পড়ানোর ডিউটি শুরু হয়েছে, সেটাও কমপ্লিট করতে হবে। সারাদিন যাবতীয় ডিউটি কমপ্লিট করতে হবে। এখন মুড ভালো থাকবে বন্ধুরা, নিজের মনেই খেলবে। তো কষ্ট হচ্ছিলো, সকালে জ্বর ছিল, জ্বর ওষুধটা খেলো, নিজের মনে খেলছে। দেখো কোনো ডিস্টার্ব নেই, কিছু নেই, কিন্তু ওকে নিয়ে বসতে তো একজনকে হবে, এটা তো খুব স্বাভাবিক। সবসময় শুয়ে থাকতে কি বাচ্চার ভালো লাগে বলো? খেলু খেলু করছো একা একা? হ্যাঁ তো আমার কাছে ছিল, তোমরা দেখলে। তারপর ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, এখন ঘুম থেকে উঠেছে, ওর মাকে খাইয়ে দিচ্ছে, ও নেস্টাম খাচ্ছে এখন। তো আমি একটা শ্যুট আছে, চটপট বেরিয়ে যাচ্ছি শ্যুটে। ঠিকই শুনেছো, শ্যুটে বেরিয়ে যাচ্ছি। ঘুম নেই জানি, কিন্তু শ্যুটটা করতে হবে, কাজের জন্য তো বেরোতেই হবে। এখন ওখানে যুদ্ধ চলছে, পতকাকে খাওয়ানো। শুধু মুখটা দেখো, মুখটা দেখো, মুখটা।
ব্লাউজ দেখছিলাম স্লিভলেস।
এটা কি মুখ, এটা কি গোপ, এটা কি নাকে মুখে গোপে কি লেগেছে? একটা ব্যাপার দেখে খুব ভালো লাগলো যে মা দুর্গাও কিন্তু কচুরি খায়। দেখে নাও, মা দুর্গা বসে কচুরি খাচ্ছে। এই দেখো, দেখো মা দুর্গা উঠের আগে কচুরিকে রিভাইভ করছে নিজেকে। মা কচুরি খাইয়ে দিচ্ছে, মা দুর্গার মা তাকে কচুরি খাইয়ে দিচ্ছে। তুই কচুরিও খায় মা দুর্গা, কলের ওপর থাকে ভাবতাম। এই যে পায়ে আলতা পড়ছে, এটা সেলফ মেকআপ আর্টিস্ট, কাউকে লাগে না, ওটা নিজেই নিজের মেকআপ করে নেয়। ঠিক বলেছি কিনা? দেখি দেখি মুখটা দেখি, ঠিক তো একদম। এটা সব সেলফ মেকআপ আর্টিস্ট, নিজেরা নিজেদের তৈরি করে নেয়। তোমরা তো দেখছো সারা রাত ধরে মোটামুটি কিরকম যুদ্ধ চলছে। সেই যুদ্ধ এখন এই যে যুদ্ধটা করতে আসছে, এটা একটু এনার্জি পাবো। বাচ্চারা যেহেতু বুকে রাখলে শান্তিতে থাকছিল, তাই জন্য শোয়াতে পারিনি ওকে।
এটা নেবে তো? না নেবো না।
এখন ঘুমাচ্ছে, এবার আমরা কাজটা চটপট করে নিই।
হ্যাঁ, খাওয়ালে তো।